যাদের হাতে মমতাময়ী মমতা ব্যানার্জি মানুষের টাকা মানুষের হাতে তুলে দিয়েছেন, ক্ষমতা তুলে দিয়েছেন, ক্ষমতার বিকেন্দ্রীকরণ করেছেন আমাদের পাড়া আমাদের সমাধানের মাধ্যমে। এই ঐতিহাসিক প্রকল্প, যে প্রকল্পের সাক্ষী আপনারা, আমরা প্রত্যেকে, আধিকারিকরা, নির্বাচিত সদস্য, প্রতিনিধিগণ যারা আছেন, প্রত্যেকে আমরা একটা ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকছি। ঐতিহাসিক মুহূর্ত কেন? পৃথিবীর ইতিহাসে প্রথমবার কোনো নেত্রী বা কোনো নেতা সাধারণ মানুষের হাতে সাধারণ মানুষের অর্থ তুলে দিলেন। আমরা সবসময় এই অভিযোগ অনুযোগ সারা পৃথিবীর মানুষ করে থাকেন যে রাজনৈতিক দলের নেতৃত্বরাই কেন ঠিক করে দেবেন আমার এলাকায় কি কাজ হবে, আমরা যে কাজ দেবো সেই কাজ কেন একশো শতাংশ হবে না। সেই আবদারকে, সেই দাবিকে মান্যতা দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতাময়ী মমতা ব্যানার্জি, সজল দা take your honourable seat, সেই দাবিকে মান্যতা দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতাময়ী মমতা ব্যানার্জি উপলব্ধি করেছেন মানুষের দুঃখ, কষ্ট, বেদনা, মামাটি মানুষের সুখ দুঃখ, মায়েদের বোনেদের বেদনা কষ্টকে প্রশমিত করার জন্য যেমন দু কোটি চল্লিশ লক্ষের বেশি মায়েদের দিদিদের হাতে প্রতি মাসে পনেরোশো টাকা তুলে দেন লক্ষ্মীর ভান্ডার, সেই একই রকম ভাবে কন্যাশ্রী, রূপশ্রী লাখো লাখো মেয়েদের চলার পথকে সুগম করেছে, জীবন দর্শন, জীবনের গতি, জীবনের অভিমুখকে বদলে দিয়েছে। সেই একই রকম ভাবে চুরানব্বইটা প্রকল্প মমতাময়ী মমতা ব্যানার্জি সকাল থেকে সন্ধে আবাল বৃদ্ধ বনিতা প্রত্যেক ধর্মের বর্ণের মানুষের উন্নয়ন প্রকল্পে কাজে লাগছে। আজ আমরা যে আমাদের পাড়া আমাদের সমাধান পেয়েছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতাময়ী মমতা ব্যানার্জির স্বপ্নের প্রকল্প, শুধু মমতা ব্যানার্জির স্বপ্নের প্রকল্প নয়, সরকারের নয়, আমাদের প্রত্যেকের স্বপ্নের প্রকল্প যে আমরা ঠিক করতে পারছি নিজেরা। এই প্রীতিনগর শুধু নয়, পায়রাডাঙ্গা নয়, রানাঘাট দক্ষিণ, নদিয়া, পশ্চিমবঙ্গ, প্রত্যেকটা জায়গায় আমরা আশি হাজারের বেশি বুথ, সাতাশ হাজারের বেশি ক্যাম্প, প্রত্যেক ক্যাম্পে তিনটে করে বুথকে নিয়ে যে আমাদের পাড়া আমাদের সমাধান হচ্ছে, তার মাধ্যমে প্রত্যেক বুথে দশ লক্ষ টাকা করে মমতাময়ী মমতা ব্যানার্জি আপনাদের হাতে তুলে দিয়েছে। তার মধ্য দিয়ে সরকারের প্রায় আট থেকে ন হাজার কোটি টাকা খরচা হচ্ছে। আমরা সাধুবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রীকে, তিনি জাতি ধর্ম রাজনীতির রং দেখেননি, তিনি দেখেননি কেন্দ্রের বৈষম্য, কেন্দ্রের দ্বিচারিতা, তিনি দেখেছেন পশ্চিমবঙ্গের মানুষের ভালোবাসা, পশ্চিমবঙ্গের মানুষের প্রেম, পশ্চিমবঙ্গের মানুষের আবেগ। তাই আজ পশ্চিমবঙ্গের প্রত্যেকটা প্রান্তে তিনি উন্নয়ন করতে দৃঢ় প্রতিজ্ঞ।
বদ্ধপরিকর, সেরকম একটা জায়গায় দাঁড়িয়ে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো যে আপনি প্রত্যেকটা মানুষের মনের কথাকে উপলব্ধি করেছেন। আপনি উপলব্ধি করেছেন আমার বাঙালি পরিযায়ী শ্রমিক, সেটা যে কোনো ধর্মের, বর্ণের, রাজনীতির রঙের হতে পারে। আমরা সরকারি প্রকল্পের রাজনীতির কথা বলতে চাই না, কিন্তু আজ ভারতবর্ষের উনিশটা রাজ্য ডবল ইঞ্জিন সরকার, যারা আমার বাঙালি পরিযায়ী শ্রমিক, কর্মচারী, অফিসার বাংলায় ভাষায় কথা বললে জাত, ধর্ম, বর্ণ, রাজনীতির রং না দেখে তাদের উপরে অত্যাচার করছেন, তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে সারা ভারতবর্ষে কেউ যদি গর্জে উঠে থাকেন, বাঙালির আশ্রয়দাতা হিসাবে, রক্ষক হিসাবে কাজ করে থাকেন, আন্দোলন করে থাকেন, তার নাম মমতাময়ী মমতা ব্যানার্জি। আমি স্পষ্ট করে কথা বলতে চাই, আজ এই পায়রাডাঙ্গা প্রীতিনগরের পবিত্র ভূমিতে দাঁড়িয়ে আমার অনেক বন্ধুরা আছেন, আমার পুরনো সাথীরা আছেন, যারা বলছে, যারা জাস্টিফাই করছেন বাঙালি শ্রমিক, বাঙালির উপরে অত্যাচার, বাংলা ভাষার উপরে অত্যাচার, বাঙালির জাতিসত্তা, বাঙালির ধর্ম দর্শন, বাঙালির ইতিহাসের উপরে যারা অত্যাচার করছে, ঐতিহ্যের উপরে যারা অত্যাচার করছে, আমার পুরনো বন্ধুরা জাস্টিফাইড করছেন। আমি তাদেরকে বলতে চাই, আমি তাদেরকে বলতে চাই, ডবল ইঞ্জিন সরকার কিন্তু সঙ্গে ছ মাস ট্রেনিং এবং বিজেপির যুব মোর্চার প্রেসিডেন্টকেও ছাড়েনি, বাবা ছেলে দুজনকে গ্রেপ্তার করেছে, মেরেছে শুধুমাত্র বাঙালি হওয়ার অপরাধে। তাই আজ কোনো রাজনীতি নয়, জাতি ধর্ম বর্ণ নয়, হিন্দু মুসলমান নয়, শিখ বৌদ্ধ ইসাই জৈন নয়, আজ সিপিএম, তৃণমূল কংগ্রেস, বিজেপি বা কংগ্রেস নয়, আজ আপামর বাঙালির উপরে অত্যাচার নেমে এসেছে, তার বিরুদ্ধে দাঁড়িয়ে ঐক্যবদ্ধ লড়াই গড়ে তুলতে হবে এবং সেই লড়াই নেতৃত্ব দিচ্ছেন মমতাময়ী মমতা ব্যানার্জি। তাই নিশ্চিতভাবে তাকে আমাদের তরফ থেকে কুর্নিশ, অভিনন্দন, অভিবাদন জানাই। আমরা মমতা ব্যানার্জির সঙ্গে আছি, আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে আছি। আর অশেষ ধন্যবাদ জানাই আমাদের পাড়া আমাদের প্রকল্পের, আমাদের সমাধানের মাধ্যমে, এই প্রকল্পের মাধ্যমে আমাদেরকে দশ লক্ষ টাকা করে দেওয়ার জন্য। সেই সঙ্গে সঙ্গে আজ এই পবিত্র ভূমি থেকে আমরা এই দাবি জানাবো, কেন্দ্র সরকার বিভিন্ন কারণবশত রাজ্য সরকারের এক লক্ষ নব্বই হাজার কোটি টাকা আটকে রেখেছেন বিভিন্ন অজুহাতে। কেন্দ্র সরকারকে আমরা আবেদন জানাবো, অনুরোধ জানাবো যে বাঙালির টাকা, এখানে জাতি ধর্ম বর্ণ রাজনীতির রং নয়, বাংলার টাকা এক লক্ষ নব্বই হাজার কোটি টাকা অনতিবিলম্বে যেন বাংলাকে ফিরিয়ে দেওয়া হয়। সেই টাকা পেলে আরো প্রত্যেকটা মানুষের উন্নয়ন করতে পারবো।